আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইয়া কত মায়ের আদর কাইড়ে নিতে চাইছি। আমার ছাত্র ভাইরা, আমার ছাত্র জীবনে ও আব্দুল সত্তার ভাই, কত ছাত্রর বাড়িতে বেড়াইতে যাইতাম, আমার ক্লাস ফ্রেন্ড ভাইরা মা কইয়া ডাকতো, আমি চকিতে বয়া বয়া দেখতাম আবার ছাত্র ভাইরা কত সুন্দর মা কইয়া ডাকে, আমি ইলিয়াস মা কইয়া ডাকতে পারি না। আমার ছাত্র ভাইরা, তোমরা যারা স্কুল কলেজে পড়ো, তোমার ক্লাসে যদি কোনো মা হারা ভাই থাকে, বাপ হারা ভাই থাকে, ওরে তুই বুকি নিয়ে একটু আদর করে দিস, কেন দিবি জানোস? ওরে তুই বাড়িতে লয়ে যাস, ওরে একটু আদর করিস, কেন জানোস? ওর বুকের মধ্যে যে মায়ের কত কষ্ট, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জান্নাতুন নাইম কবরস্থানে হয়তো তোমার দাদা দাদি শুয়ে আছে। আমার মা গোপালগঞ্জের মাটির নিচে ঘুমিয়েছে। ও ভাই, বারো বছর বয়সে আমার মা বলেছিল, ইলিয়াস রে, মাদ্রাসাটা কোনোদিন ছাড়িস না রে বাবা, আমি মা তোরে তোদের দাবি ছাইরা দিলাম গো মা। আমার মা ওই গোপালগঞ্জে বলছিল, ইলিয়াস রে, আমি তোরে দুধের দাবি ছেড়ে দিয়ে গেলাম, তুই আলেম হবি, আমি মায়ের কবরের পাশে দাঁড়ায় দোয়া করবি। আমি তখন বুঝতে পারি নাই আমার মা বুঝি আমার জীবনের শেষ বিদায় দিয়ে দেয়। আমি বাজানরা আমাদের গ্রাম থেকে গোপালগঞ্জ শহরের দিকে যাইতেছিলাম। প্রধানমন্ত্রী যে এলাকায় এমপি বাবা কোটালীপাড়া, ওই কোটালীপাড়া যে এলাকায় এক আসন প্রধানমন্ত্রীর নির্বাচন এলাকা। বাজান রে, ওই মাদ্রাসায় চলিয়ে গেলাম। পরীক্ষার সুবাদে তিন মাস আমার মায়ের সাথে দেখা হইল না। তিন মাস পরে আমার কানে খবর গেল, কে জানো আমার মসজিদের ইমাম সাহেব যাইয়া আমার প্রিন্সিপাল সাহেব হুজুরকে বলে, হুজুর ইলিয়াসুর ইলিয়াসের মা না। কারে ডাকবা মামা বলে, মাসে দরাই না আমার মতো।
করজানো বাইজান মা দুঃখিনী না। আল্লাহ, প্রতিদিনই তো মার জন্য কান্দে। আমার বাইরে যারা আজকে মাহফিলে কান্দে, দ্বিতীয় দিন, দুই দিন ব্যাপী ওয়াজের দ্বিতীয় দিন আজকে আমার যুবক ভাইরা কান্দে, যারা জীবনে কোনদিন ওয়াজ এইভাবে চোখ মুছে নাই। আমি জানি না আমার কোন ভাইয়ের মা অসুস্থ, বাবা অসুস্থ। আল্লাহ মা আছে কিন্তু অসুস্থ, দেও না আমার ভাইদের মা বাবারে সুস্থ কইরা, দেও না আমার ভাইদের ব্রেন শক্তি খুইলা, দেও না আমার যুবক ভাইদেরকে ইমানদার বানাইয়া, দেও না আমার কলিজার ভাইদেরকে নামাজি বানাইয়া, দেও না তোমার প্রেমিক বানাইয়া, দেও না উবাদার মতো বাবারা বানাইয়া। যারা বাপ হারায় ফেলছে দেও না তার বাবারে মাফ কইরা। ভাই এখন তোর পাও ধরছি, তোর কান্না না আসলো কান্দি, এখন কলিজারে হিট দে। এই ওয়াজই আমার জীবনের শেষ ওয়াজ। আগামীকালকে আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারি, আমি আগামীকালকে আজরাইলের সাথে দেখা দিতে পারি, সব পাপ। যুবকরে আমি কি জানতাম আমার মা আমারে বিদায় দিয়ে চইলে যাবে গো বাবা। আমার প্রিন্সিপাল সাহেব হুজুর বললেন, ইলিয়াস রে বাবা, তোমার পরীক্ষা দিতে হবে না, তুমি বাসায় যাও। আমি বললাম হুজুর আরো তিনটা পরীক্ষা আছে। না, তোর পরীক্ষা লাগবে না, যা। আমি তখনও বুঝি নাই আমার মা চলে গেছে। আমি বারো বছরের পোলা ভাই, হে যুবক, বারো বছরের ছেলে। আমি হুজুরের সাথে দৌড়াইয়া বাড়িতে গেলাম। বাবা আমার বাড়ি কিন্তু ওই কোটালীপাড়া থেকে প্রায় ষাট কিলোমিটার দূর। ও বাবা, আমি যখন বাড়িতে গেলাম, যাই দেখি আমার বাড়ির সবাই বাবা নিস্তুপ, কেউ কান্না করে না, কারণ আমি যদি আবার বেহুশ হয়ে যাই। আমি আবার মসজিদের কাছে যাইয়া দেখি বাবা আবার জনম দুঃখিনী মা এইরকম কাপড়ের কাপড় পরে শুয়ে আছে। আল্লাহ দেখো আমার বাইরে কাঁদে। আমাদের মসজিদের সামনে জীবনের শেষ পালকিতে উঠি আমার মা শুয়ে আছে। আমি একটা চিৎকার দিয়ে বলছিলাম, মা তোমার ইলিয়াসকে কে ভালোবাসা দিবে গো? তোমার ইলিয়াসকে কে পিঠা বানায় খাওয়াবে গো মা? ও আমার বাইরে যখন মাহফিলে যাই, কত মা আমারে কত রং বেরঙের পিঠা বানায় খাওয়ায়। আহারে কত মা পিঠা বানায় মাহফিলে গেলে খাওয়ায়। আমার মায়ের মতো তোর কেউ সাদালা পিঠা খাওয়ায় না বাবা।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী বাবা, যেদিন আমার মার সাথে জীবনের শেষ দেখা, হে আমার প্রধান অতিথি ভাই, সভাপতি ভাই, আমি আপনাদের কাছে বলে দিয়ে যাই, আমার আলেম ভাইরা, আমি মায়ের ওয়াজটা কেন বেশি করি জানুনি? আমার মা আমার বিদায় দিয়ে দেয়। ইলিয়াস রে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই সিটের থেকে বাবা প্রধানমন্ত্রী কোটালীপাড়ার হলো টুঙ্গিপাড়া, ওই কোটালীপাড়া ছিল আমার জীবনের প্রথম মাদ্রাসা বাবা। আমি যখন কোটালীপাড়া যাই, আমার মা আমার ভাই পিছনে পিছনে দেড় কিলোমিটার হাইটে যায়। এটাই আমার মার সাথে জীবনের শেষ দেখা। যেখানে মুফতি হান্নানরে ফাঁসি দিছে এই শেখ হাসিনা সরকার, ওই মুফতি হান্নানের বাড়ি পাশের বাড়িতে আমি লজিন থাকতাম। আমি আবার ধামরাইয়ের কলিজার টুকরা ভাইদেরকে বলবো, মা সন্তানরে জীবন দিয়া ভালোবাসে, মা কোনোদিন সন্তানরে ফেলে দেয় না বাবা। অনেক মানুষ এখানে আছে, বাপ মারা গেলে মা যুবতী থাকলে পাঁচটা ছয়টা ভাই বোন লয়া বাবা জীবন কাটায় দেয়, কিন্তু বাবা পারে না গো। হে বাজান, আমি তো বারো বছর বয়সে মা হারাইছি। ওই গোপালগঞ্জের জমিনে আল্লামা শামসুল হক ফরিদপুরের মাদ্রাসায় লেখাপড়া করছি। যখনই মাদ্রাসা বন্ধ হয়ে যাইত, সব ছাত্র ভাইরা বেডিংটা বেঁধে বাসায় চলে যাইত। আমি বেডিংটা বাইন্দা বেডিং এর উপরে বইয়া থাকতাম। আমার রুমমেটরা বলতো, ইলিয়াস ভাই বাড়িতে যাব না। আমার হুজুর জিজ্ঞেস করতেন, বাবা তুই আসবি কবে? আমি বলতাম, হুজুর আমি কই যাব, আমার তো বাসায় মা নাই গো মা। এই যে আমার আলেম ভাইরা আমার পাশে বসা, আমি জানি না আমার কোন আলেম ভাইয়ের মা আছে কিনা। আমি জানি না। একজন আলেম বাবা, গত সপ্তাহে আমি ওয়াজে গেছি তার মাদ্রাসায়, বলে জিহাদি ভাই আপনি মায়ের পাগল, একটু আমার এই কথাটা বলবেন, আমি বলতে পারি না। জিহাদি ভাই আমার মা প্যারালাইজডের রোগী, স্ট্রোক করে আজকে আড়াই বছর বিছানায়, আমার বিবি আমার মায়ের পায়খানা প্রস্রাব পরিষ্কার করে না, আমি করি।
আমি মুসলিম সানি পড়াই, তোহাবি পড়াই, আমি দুই ঘন্টা পর পর আবার বাসায় আসি, আসিয়া আমার মায়ের পায়খানা প্রস্রাব সাফ করে দিয়ে যাই। আমি কেন বললাম জানেন? আলেমের বিবি হয়েই যে সে রাবেয়া বসরি হবে তা না বাবা, অনেক আছে বড় বড় এসপি ডিসি, সে গাড়িতে থাকে, এসপি সাহেবরে বলে দেয়, ডিসি রে বলে দেখো নাই যাত্রা বাড়িতে এক ডিসি সাহেবের মা করুণা হয়েছে বিদায় বউ গাড়িতে মায়ের যাত্রা বাড়ির মোড়ে যখন ফেলাই দিয়ে যায়, টুকাইরা থাবা দিয়ে ধরছে, তুই কে? এইটারে ফেলাই দিয়ে যাস অন্ধকারে কে? ডিসির গাড়ির সামনে যখন বুক পাতাই দিয়ে খাড়াইছে, ডিসির টাইনা নামাইছে, এই মহিলা তোর কি লাগে? মাইরের চোটে বলতে বাধ্য হইছে আমার মা। হে আমার ধামরাইয়ের বাইরে, যাদবপুরের বাইরে, আমার এই বুকটা ফাইরা দেখ রে ভাই, ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছে। তোমাদের প্রধান অতিথির চোখে পানি, আরে বল আমার চোখে পানি। তোমার মা আমার মা দুনিয়ায় আনতে যাইয়া কত চোখের পানি ফেলছে গো বাবা। ওই মায়ের হক পৃথিবীর কোন নবীরাও আদায় করতে পারে নাই গো বাবা।
মাঝে দরাই না আমার মতো কারজানো বাইজান মা দুঃখিনী না।
আবু বকর আমার নবীর শ্বশুর গো বাবা।
আমার আল্লাহ আবার এই আয়াতটা নাযিল করেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু
হাররিজিল মুমিনিনা আলাল কিতাল। বাজানরে তোমরাও যাইও, আমি দোয়া করিও সিরাজগঞ্জ কাজীপুরের বাইরা, এ যুবক বাইরা, জীবনে একবার ওই জায়গাটায় যাইস রে ভাই। আমি প্রাণ খুলে আজকে দোয়া দিয়ে যাই, জোরে কও আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার কলিজার টুকরা ভাইরা আমিন বলছে, তাদের আমিন গুলো কবুল করো। একটাবার মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দান করো। আমি গুনাহগার, আমার মা নাই, আমার অনেক ভাইয়ের মা ওই জান্নাতুন নাইম কবরস্থানে শুয়ে আছে।
আমার মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে, আমার ভাইদের মা সিরাজগঞ্জ ঘুমিয়েছে। ও মালিক, যারা এখন মায়ের কথা মনে করে কাঁদবে তাদেরকে কি তুমি মাপ দিতে পারো? ছোট্ট বাচ্চাটারে ধাক্কা দিয়ে ফেলে রেখে যাচ্ছে, নবী আমার চোখে পড়ে গেছে। এ আবু উবাদা, ওই বাচ্চাটা কি তোমার? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। ওরে তুমি ধাক্কা দিলা কে? হুজুর আমি ধাক্কা দিছি, ও বারবার জিগাই তুমি কবে আইবা। হুজুর আমি যদি যুদ্ধের থেকে না আসি তাহলে আল্লাহকে কি ওয়াদা দিমু? আমার নবী বলে, আবু উবাদা রে, আমি নবী জীবনে আব্বা দেখি না। ছয় বছর বয়সে মা হারাইছি, বাবার আদর পৃথিবীর কত দেশে যাইয়া খুঁজছি, বাবার আদরটা পাই নাই। অর্থ বাবা আছে এই জন্য বাবার আদর চায়। আমি নবী অর্ডার দিলাম, তোমার বাচ্চাটার একটু কোলে নিয়ে আদর দাও। আবু উবাদা বাচ্চাটার যখন কোলে নিছে, বাবার গলায় হাত দিয়া বারবার বলতেছে, আব্বু আমার লক্ষ্মী আব্বু, আমার কলিজার টুকরা আব্বু, আমার আব্বু, আমার আব্বু। ও বাজান, এই কমিটির মধ্যে যেই যুবকের বাবা নাই, যেই বাবাজির বাবা নাই, আমার ওবাদা বাপ রে খুঁজবে, আমার ওবাদারে বাপ সন্তানের আদর কে দিবে? আমার নবী বলে, ওবাদারে আমি তারে বাবা বলে সান্ত্বনা দিব। এ বাজান, এবার আমার দিকে তাকারে যুবক, রমজান মাসের সতেরো তারিখ বদরের যুদ্ধ হইল, পঁচিশ তারিখ নবী বিজয় ভেসে ওবাদারে দাফন টাফন করিয়া মদিনায় ঢুকলেন। ওই ওবাদা দৌড়ায় আসতেছে তার বাবারে খোঁজার জন্য। এই জামানায় তো বাবা মোবাইল আছে, টেলিফোন আছে, শুনতে পারে তার বাবা নাই। ওই জামানায় তো বাবা খবর না দিলে কেউ জানতো না গো বাবা। নবী আমার নিষেধ করছে, ওবাদারে কেউ বলবা না তোমার বাবা আবু ওবাদা মারা গেছে। ওবাজান ছোট্ট সাত বছরের ওবাদা শত শত মানুষের মধ্যে খুঁজতেছে তার বাবাই কই। আবার নবী হাত বাড়ায় বলে, উবাদা রে, তুই আমার কোলে আসতে বাবা। নবী তারে কোলে নিয়ে আদর করতেছি, বাবা তুমি আজ থেকে আমারে আব্বা কইবা। হুবাদা নবীর বুকের মধ্যে মাথাটা ঠেকায় বলে, নবীজি তলে কি আমার বাবা আজকে দুনিয়ায় নাই? আমার নবী বলে, তোমার বাবা এমন দেশে গেছে যেই দেশে থেকে আর কোনোদিন আসবো না। বাবারে আমার দিকে তাকাও যুবক ভাইরা, একটা যুবক প্রবাসী ছিল, তোমরা আমার এই ওয়াজটা শুনছো, প্রবাসী অনেক ভাইরা আমার ভক্ত, সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসছে। বাবা আমার দিয়ে একটা ওয়াজ দেয়াইব, সে একার খরচে ওয়াজ দিবে, আমার সাথে কন্টাক্ট করলো। আমি মাওয়াঘাট পার হইয়া বাবা মাদারীপুর গাড়িটা নিয়ে রওনা দিব। আমার গাড়ি ফেরি পার হয়ে গেছে। আমার ওই ছেলেটা বললেন, হুজুর কোথায় আছেন? আমি বললাম আধা ঘন্টার ভিতরে আপনার ওখানে পৌঁছে যাব। এই ছেলেটা বললেন, হুজুর তাহলে আমি আপনার জন্য কিছু নাস্তা কিনে নিয়ে আসি। আল্লাহ আল্লাহর কারিশমা বোঝা যায় না বাবা। ছেলেটা শহর থেকে ফল কিনছে, চার পাঁচ পদের ফল কিনিয়া ছোট্ট মেয়েটার হাতে দিয়া, বাপ আর মাইয়া বাজানরে মোটর সাইকেল দাবড়াই আসতাছে, আমারে রিসিভ করবে। পিছনের থেকে বাবা একটা কভার ভ্যানে আসি এমন জোরে চাপা দিছে। আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা যুবক তোদের বলে দিয়ে যাই, বাহাদুরি করিস না রে ভাই। ভাই আমি আধা ঘন্টা পরে ঠিকই মাহফিল ওখানে পৌঁছে গেছি। আজকে যেরকম আমি তোমাকে আসরের পর পড়াইছি না, মাগরিবের আগে, ঠিক এই টাইমে দেখি মানুষ ভিড় হয়ে গেছে, শত শত মানুষ রাস্তা ব্লক করে গাড়ি বাঁধতেছে। আমি মনে করছি হরতাল শুরু হয়েছে আরো অনেক বছর আগে। যুবক, আমার জীবনের সবচেয়ে একটা স্মরণীয় ঘটনা, সাত বছর আগের কথা কইতেছি। আমি আমার গাড়ি ব্যাগে নিছি, মনে হয় আন্দোলন শুরু হয়েছে, কিন্তু মানুষ চিনে লাইছে জেহাদি সাহেবের গাড়ি। দৌড়ে গেছে, হুজুর আপনার গাড়ি কেউ ভাঙবে না, আসেন আসেন। আমি বললাম ভাই কি হয়েছে? বলেছে আসেন দেখে যায় দেখি ভাই পাঁচ মিনিট আগে ওরে চাপা দিছে, মাথার মগজ আর বডিটা আর এক জায়গায় লাফাইতেছে। চোখের সামনে চলে গেল। মেয়েটাকে হসপিটালে নিল। এখন তুই কানবি যুবক, আমি কান্দি প্রতিদিন, তুইও কানবি। আমি যাই যখন কাপড়ের কাপড়টা ওই ছোট্ট মেয়েটার সামনে বাবারে পড়াইছে, ছয় বছরের মাইয়া, ওর মাথাটা ফাইটে গেছে, ওর আল্লাহ বাঁচাই রাখছে। ওরা আমি সাথে নিয়ে আসলাম, মা মা আমার জিগায়, হুজুর আমার আব্বু গতকালকে রাত্র তোমার ওয়াজ দেখাইছে। ছয় বছর মাইয়ে বোঝে না যে আমার আব্বা মারা গেছে। কাফন পরে যখন মসজিদের খাট পাশে শোয় রাখছে, আমি যেই প্যান্ডেলে ওয়াজ ওই প্যান্ডেলে জানাজা। আমার জীবনের স্মরণীয় ঘটনা। যুবক, এ সিরাজগঞ্জের যুবক, কিসের বাহাদুরি দেখাস? তো আমি যখন জানাজায় শরীক হলাম, বিশ্বাস কর, ছোট্ট মেয়েটা বাবার লাশের কাছে দাঁড়ায় বলে, আব্বু তুমি কই যাইতেছো, আব্বু তুমি কই যাও?
হে আমার যুবক ভাইরা, এই ছোট্ট মেয়েটা যখন স্বামীর ঘরে যাবে, আরে বাবা বলে কে দেখতে যাবে গো? আমি তোমাদের চোখে পানি দেখতাছি রে ভাই।
আমি আমার মা মরার পরে একদিন বেহুশ হইয়াছিলাম গো ভাই। তোমাদের যাদের মা বাবা আছে বুঝবা না এরা কি জিনিস গো ভাই। যাদের চইলা গেছে তাদের কাছে জিজ্ঞেস কইরো, এই কনকনে শীতের ভিতরে মা প্রসাবের মধ্যে ঘুমাইছে, তোমার আমার শুকনো জায়গায় রাখছে।